একজন ভাগ্যবতী নারী কেবলমাত্র তার স্বামীর ভালোবাসা, আদর, যত্ন পায়। নারী হয়ে জন্মালে রূপবতী গুণবতী হওয়ার আগে ভাগ্যবতী হওয়াটা অনেক বেশি দরকার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? কদিন যাবতে আমার শরীরটা ভীষণ খারাপ, কেমন যেন একটু জ্বর জ্বর ভাব, প্লাস মাথা ব্যথা এবং ঘাড় হাতগুলো ভীষণ ব্যথা করতেছে। জানি না কেন, হয়তো বা জ্বর আসবে এই কারণেই। তো আজকে একটু বেশি খারাপ লাগতেছিল, সারাদিন তেমন কোনো কিছু রান্নাও করতে পারি নাই। আর সৌরভ স্কুল থেকে আসার পর আমাকে এই অবস্থায় দেখে ভীষণ চিন্তিত হয়ে পড়েছে। বলতেছে যে আসো তোমার মাথায় একটু তেল মালিশ করে দেই, মাথাটা মাসাজ করে দেই, প্লাস তোমার ঘাড় হাতগুলো একটু মাসাজ করে দেই। আসলে আমি অসুস্থ হলে ও এমন একটা ভাব করে যেন ও নিজেই অসুস্থ। সত্য কথা বলতে আমি যদি কখনো মন খারাপ করে থাকি, ও এইটা দেখলে আমি কি করলে হাসবো বা কি করলে আমার মনটা ঠিক হবে সবসময় সেটাই চেষ্টা করে। এই মানুষটা শুরু থেকে আমার পাশে আছে, শুরু থেকে আমাকে আগলে রেখেছে। আসলে একটা কথা কি জানেন, আপনার স্বামীর কাছে যদি আপনি ভালোবাসার এবং সম্মানের ব্যক্তি হন বা সম্মানের পাত্র হন, তাহলে আপনার শ্বশুরবাড়িতে এবং সব জায়গায় আপনি একজন সম্মানীয় এবং ভালো পাত্রী হয়ে থাকতে পারবেন। আর আপনার স্বামী যদি আপনাকে ভালো চোখে না দেখে, সম্মান না করে, যত্নে না রাখে, তাহলে আপনি শ্বশুরবাড়িতেও কখনো এই জিনিসটা পাবেন না, কিংবা কোথাও না কোথাও পাবেন না এক কথায়। তাই নারী হয়ে জন্মালে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাগ্যবতী হয়ে জন্মানো। আর ভাগ্যটা তো মানুষের হাতে থাকে না, ভাগ্যটা উপরওয়ালা নির্ধারণ করে দেয়। তো যাই হোক, সৃষ্টিকর্তার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি যে আমার জীবনে এই মানুষটাকে এনে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, এই মানুষটাকে পেয়ে আমি জীবনে অনেকটা খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। শুরু থেকেই এই মানুষটা আমাকে সাপোর্ট করে এসেছে এবং সমস্ত রকমের বিপদ থেকে, সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে আমাকে আগলে রেখেছে। এবং আমার দিকে কেউ যদি কোনো প্রকারের তীর ছোড়ার চেষ্টাও করেছে, সে সামনে এসে ঢাল হয়ে দাঁড়িয়েছে, সে হোক তার পরিবারে হোক আমার পরিবারে। তো এই জন্যই বললাম যে একজন স্বামী যদি তার স্ত্রীর পাশে থাকে, তাহলে পুরা দুনিয়া একদিকে হয়ে যাক না কেন, তার পাশে তার স্বামী থাকলেই যথেষ্ট। আর একজন নারী যখন তার শখের পুরুষকে পাশে পায় যে কোনো পরিস্থিতিতে, তার মতো ভাগ্যবতী আর কে থাকে বলেন। আর সবথেকে বড় ব্যাপার আরও একটা, সেটা হচ্ছে যে একজন পুরুষের শখের নারী হয়ে থাকতে পারাটাও বিশাল একটা ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, এদিকে সে কিন্তু কথায় কথায় আমার মাথায় তেল দিয়ে দিল, প্লাস মালিশ করে দিল। আর মাঝখানে কিন্তু সে একটু ফানও করেছে আমার সঙ্গে যে তোমার মাথায় উকুন আছে কি না। যদিও আমার মাথায় উকুন নেই, কিন্তু সে আমার সঙ্গে মজা করতেছিল। আর সে যে আমাকে যে তেল দিয়ে দিচ্ছিল, মালিশ করে দিচ্ছিল, আমার কিন্তু এই পর্যায়ে ভীষণ ভালো লাগতেছিল। ইভেন মাথা মাসাজ করে দিলে কিন্তু যে কারোরই ঘুম পায়।
তো আমারও ঠিক সেরকমই ঘুম পাইতেছিল ও যখন আমার মাথাটা মাসাজ করে দিতেছিল, আর ওকে বলতেছিলাম যে আমার ভীষণ ভালো লাগতেছে। যদিও ও তেল খুব ভালো একটা দিতে পারে না, তারপরে যে চেষ্টা করে আমার কাছে এইটাই অনেক ভালো লাগে। সবথেকে বড় কথা কি, ধরেন আপনি কারো বাসায় গেলেন বা কারোর সঙ্গে আপনার দেখা হলো, তার যে মুখের ব্যবহার বা তার যে কথাবার্তা এটাই কিন্তু আপনাকে মুগ্ধ করবে। সে আপনাকে কি করলো বা কেমন আপ্যায়ন করলো এটা কিন্তু ব্যাপার না। ধরেন কেউ আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করলো বাট একটু পানি খাইয়ে তার বাসা থেকে বিদায় করলো, এটাতে কিন্তু আপনি সন্তুষ্ট থাকবেন। আবার দেখা যায় কেউ কারো বাসায় ডেকে অনেক কিছু করে খাওয়ালো, শেষে আসার সময় অনেক বাজেভাবে বিহেভ করলো, আপনার কিন্তু ওই খাবার দাবারের কথা কোনোটাই মনে থাকবে না, তার শেষে যে বিহেভটা করেছে সেটাই মনে থাকবে। তো এটাই হইতেছে কথা, কেউ পারুক বা না পারুক মুখের কথাটাই অনেক। সে যে আমাকে বলেছে বা সে যতটুকু চেষ্টা করেছে আমার কাছে এটা অনেক বেশি। আর এই পর্যায়ে কিন্তু সে আমার হাতটাও একটু টিপে দিচ্ছিল আর নখগুলো ফুটাই দিচ্ছিল। আমি পরে বললাম যে আমার এ হাতটাও একটু দাও, ভালোই লাগতেছে আমার কাছে। আর ও মাথা মাসাজ করে দেওয়ার পরে আমার না অনেকটা ইজি লাগতেছিল, মনে হচ্ছিল অনেকটা একটু ভালো লাগতেছে এখন, অনেকটা মানে বেটার ফিল করতেছিলাম আগের থেকে। তো যাই হোক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।